সব থেকে বড় ভুল তোমাদের। তোমরা করো কি, শুরুতে যখন যাবা এইচএসসি তে ফার্স্ট ইয়ারে টিচাররা কি করাবে, রিডিং পড়াবে চ্যাপ্টার গুলো। আর্টসে বেসিক্যালি কি রিডিং পড়ানো ছাড়া তো অন্য কোনো কিছু নাই। দু একটা ভালো টিচার যদি পাও হাতে, তারা একটু এক্সপ্লেন করে পড়াবে জিনিসগুলো, একটু রিয়েলাইজ করে পড়াবে তোমাদেরকে, বাদ বাকি যা আছে সবগুলো কিন্তু হয়ে পড়া চলে যাবে। তারপর কি তোমাদের, তোমার চিন্তা করো, তোমার প্রিপারেশন নাও, তোমরা দেখো যে তোমার চিন্তা করো আমার 70% নাম্বার হইলো আমার সিকিউর মধ্যে, তোমরা সৃজনশীল প্রশ্ন কেমন অ্যান্সার করবে সেটা প্রিপারেশন নাও, কিন্তু বইটা রিডিং দেখেও দেখো না ভাই, MCQ নিয়ে আলাদা করে ফোকাস করো না। অথচ আমাদের অ্যাডমিশনে যদি আমি দেখি, ঢাকা ইউনিভার্সিটি বাদ দিয়ে বাকি যত পাবলিক ইউনিভার্সিটি আছে ভাই, সবগুলোতে শুধু কিন্তু MCQ আসে ভাই। ঢাকা ইউনিভার্সিটিতে MCQ আসে, পাশাপাশি রিটেনও আসে, কিন্তু MCQ প্রিপারেশনটা যদি তুমি শুরু থেকে না নাও ভালো মতো, তুমি তখন অ্যাডমিশনে যা ধরা খাবা। সো why not ভাই, এখন থেকে কেন নিব না আমি? এখন থেকে আমার এইচএসসি লাইফের পাশাপাশি আমার এই যদি অ্যাডমিশনটা মানে কম্বাইন করে যদি আমি প্রিপারেশনটা নেই আমার MCQর জন্য, তাহলে আমার তো দুইটাই কভার হয়ে যাচ্ছে। তো চেষ্টা করো দুইটা কম্বাইন করে এবং এখন থেকে MCQ নিয়ে পড়াশোনা করার জন্য। তারপর 12 নাম্বার দেখো, প্র্যাকটিস কম করা। এটা আরেকটা সব থেকে বড় ভুল তোমাদের, এটা পাপ, এটা ভুল না, রিয়েলি পাপ। তোমরা চিন্তা করো কি বেসিক্যালি, এই যে বললাম না বই কিনবো, এটা বেসিক্যালি সব থেকে বড় বেশি হয় কি ইংলিশের ক্ষেত্রে। আমরা জানি ইংলিশের ক্ষেত্রে বেসিক্যালি ভাই রুলস টুলস পড়ে লাভ নাই ভাই, সেখানে যে শেষে যে আমাদের যে ইয়া দেওয়া থাকে না, যে প্র্যাকটিস অংশটা দেওয়া থাকে না, বিভিন্ন বোর্ড পরীক্ষায় কি প্রশ্ন আসছে, তারপর আমার বলতে গেলে ওগুলোর উদাহরণ দেওয়া থাকে না, ওইটা যতবার প্র্যাকটিস করতে পারবা, যত এক্সাম দিতে পারবা এবং যত বেসিক্যালি ভালো মতো টাইপের করতে পারবা, তত বেশি পরিমাণে তোমার নাম্বার ওখানে বাড়বে। পোলাপান এই কাজটা করে না, সহজ কাজ করে না, শুধুমাত্র প্র্যাকটিস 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 প্র্যাকটিস। এইটা যদি করতো ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর ভাই 90% পোলাপান ফেল করতো না ভাই। যদি বিলিভ না হয় দেখিও ভাই, ঢাকা ইউনিভার্সিটিতে প্রত্যেক বছর বি ইউনিটে শুধুমাত্র হাতে গুনে 8 থেকে 10% পোলাপান পাস করতে পারে, বাকি 90% পোলাপান কিন্তু সেখানে ফেল করে, 90% প্লাস পোলাপান ফেল করে। রিজনটা কি? যে এই যে প্র্যাকটিস না করা, সব শুধু মুখে পড়বো, শিট পড়ে গেলাম, বই পড়লাম, কিন্তু প্র্যাকটিস করবো না, আমি নিজে নিজে নিয়ে করবো না কোনো কিছু, এটা সমস্যা সব থেকে বড়, এটা করা যাবে না। 13 নাম্বার দেখো, ইয়ার ড্রপ। আরেকটা সিনড্রোম আছে, যেই পোলাপান যারা খুব প্রচুর চিল পোলাপান, ঠিক আছে, তারা কি করবে শুরু থেকে বেসিক্যালি ভাই কি করবে, যে গায়ে হাওয়া লাগায় ঘুরে বেড়াবে। অলরেডি তোমরা যারা এখানে কমেন্ট করছো, যাদের পয়েন্ট বেসিক্যালি কম, যারা পয়েন্ট কম বলছো ভাইয়া আমার 4.17 আছে, ভাইয়া আমার কি বলে যে 4.30 আছে, ভাইয়া আমার 3.95 আছে, আমি কি আবার কি বলে যে ইমপ্রুভমেন্ট দিব, ইয়ার ড্রপ দিব? ভাই কেন ভাই, তুই যদি তোর নিজের ব্যাচের সাথে কন্টিনিউ করে, নিজের ব্যাচের সাথে পড়াশোনা করে তুই যদি এই তোর রেজাল্ট হয়, এই যদি তোর অবস্থা হয়, তোর কি মনে হয় তুই জুনিয়র ব্যাচের সাথে পড়াশোনা করে এর থেকে বেটার আউটপুট দিতে পারতিস?
যদি পারতিস তাহলে তুই অলরেডি দিয়ে ফেলতিস ভাই। এখন বেসিক্যালি এইখানে আলাদা করে নতুন করে তুই যদি আবার আরেকটা বছর তো নষ্ট করতে যাইস, মানে ফলাফল খুব বেশি ভালো হবে না। আমি জাস্ট আমি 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 শুনো, আমি তোমাদের একটা রিয়েল উদাহরণ দিই, আমি রিয়েল উদাহরণ দিই আমার নিজের চোখে দেখা, ঠিক আছে। আমার এক খুব পরিচিত স্যার আছে, আমার স্কুল শিক্ষক, তার ছেলে বেসিক্যালি গত বছর যখন ভর্তি পরীক্ষা দিল, মানে গত বছর এইচএসসি দিল, তো এইচএসসি তে সে পাইলো কিন্তু 4.83, ঠিক আছে, 4.83। তো আমাকে বললো যে, আমাকে বাসায় ডাকলো যে বাবা এখন কি করা উচিত, ওর তো ইচ্ছা ঢাকা ইউনিভার্সিটিতে পড়ার, ও কি করবে এবার। সো বেসিক্যালি যে ও চাচ্ছে বেসিক্যালি ইমপ্রুভমেন্ট দিতে, ঠিক আছে, ইমপ্রুভমেন্ট দিয়ে সে আরেকবার এটাকে 5 করে তারপর পরীক্ষা দিতে যাচ্ছে, ঠিক আছে। আমি বললাম যে স্যার দরকার নাই, আপনি ইমপ্রুভমেন্ট দিয়েন না, কারণ ও নিজের ব্যাচের সাথে কন্টিনিউ করে করতে পারেনি। যেগুলা আমরা দেখি সেগুলো এক্সেপশন, যারা বেসিক্যালি দেখা যায় যে না আগের বার ফেল করছে পরের বার পাশ করে বের হয়েছে জিপি 5 সহ, সেগুলো এক্সেপশন ভাই, সেটা কিন্তু মেজরিটি না। তা আমি বললাম না করলাম দিয়েন না, সো আমার কথা শুনলো না, এটা কিন্তু 22 বছর পরীক্ষা দিছে। তারপর 23 সালে আবার সে পরীক্ষা দিল, এইচএসসিতে ইমপ্রুভমেন্ট পরীক্ষা দিল, এবং গেস what, তার সিজিপিএ কত ছিল, মানে জিপিএ কত পাইছিল সে, ঠিক আছে। তো 22 সালে পরীক্ষা দিয়ে সে পাইলো 4.83, 23 সালে পরীক্ষা দিয়ে সে পাইলো 4.50। তাহলে লাভটা কোথায় ভাই? উল্টা তো আমার এখানে পয়েন্ট আরো ডিক্রিজ হইলো ভাই, উল্টা তো পয়েন্ট আরো ডিক্রিজ হইলো, যেখানে বেসিক্যালি তার টার্গেট ছিল, হওয়া উচিত ছিল 5 আপ করা, যে চেষ্টা করছে, কিন্তু যে সেটা যে তার ফ্রেন্ডের সাথে পারেন। দেখো ব্যাচের সাথে থাকলে হয় কি, সামনে পিছনে ভালো বন্ডিং হয়, একটু দেখা দেখি করা যায়, আমরা সবাই জানি, আমরা সবাই এমনি পরীক্ষা দিয়ে আসছি, একটু হেল্প পাওয়া যায়, একটু মোটিভেশন পাওয়া যায়, একসাথে পড়াশোনা করা যায়, গ্রুপ স্টাডি করা যায়, টিচারের কাছে পড়া যায়। সেখানে পড়ে বেসিক্যালি আমাদের কিন্তু যতটা ভালো করা পসিবল, যখন তুমি ড্রপ খাবা, যখন তুমি জুনিয়র ব্যাচের সাথে ক্লাস করবা, সেই জিনিসগুলো কিন্তু আর তখন আগের মতো থাকবে না। তো এটা বুঝো, এই জায়গাটা বুঝতে লাগবে তোমাকে। তো যারা ইয়ার ড্রপে চিন্তা ভাবনা করছো তারা বাদ দাও ভাই, যা গেছে গেছে, একান্ত খুব কম, যেমন 2 পয়েন্ট সামথিং, ঠিক আছে, বা নিয়ার অ্যাবাউট 3 এর কাছাকাছি, তারা বাদে ভাই বাকিদের কিন্তু ইয়ার ড্রপ করার দরকার নাই। এবার দেখো মুখস্থ অনীহা, আর্টসের পোলাপানের জন্য সব থেকে বড় ফ্যান্টাসি জিনিস কি, যে ভাই ভাই আমি তো মুখস্থ করতে পারি না, আমি কি করব? আরে বাপ, তোর কাছে মুখস্থ করা ছাড়া কোনো বিকল্প অপশন আছে? এটা কি ম্যাথমেটিক্স যে আমি সূত্র বুঝাই দিব, প্রতিপাদন করাই দিব, আর তুমি বেসিক্যালি ওটা বুঝে বুঝে আচ্ছা এভাবে এভাবে জিনিসটা হইতে পারে, এভাবে এই কাজ হয়, এটা তো করা তো তোমার তো ভাই তুমি তো সায়েন্সের স্টুডেন্ট না, তোমার তো মুখস্থ নিয়ে করে লাভ নাই, তোমার তো হলো আর্টসের ভাই, তোমার হলো কি বই আছে সামনে, বইয়ে বেসিক্যালি কি যে আমার সিভিক্স বললে বেসিক্যালি কি, এখানে আমার আমার পৌরনীতির যে সকল জিনিসপত্র আছে, আমার সংবিধানের কিছু জিনিসপত্র আছে, 6 দফা আছে, ইতিহাসের ব্যাপার স্যাপারগুলো আছে, কি করবো ভাই? এটা কি বোঝার কিছু আছে? এটা বোঝার কিছু আছে? এটা মনে রাখতে লাগবে। দেখো আমরা মুখস্থকে অনেক, আমাদের বর্তমান সমাজ আমরা মুখস্থকে একটা ট্যাবু বানায় ফেলছি, ট্যাবু ট্যাবু। আমরা চিন্তা করি কি যে বেসিক্যালি ভাই মুখস্থ জিনিসটা মানে খুব পাপ, না মামা ছি মামা, ওই মামা না প্লিজ, ওই মামা না প্লিজ, মুখস্থ করা যাবে না, ঠিক আছে। বাট মেমোরাইজিং একটা বড় স্কিল ভাই, ঠিক আছে, মেমোরাইজিং একটা বড় স্কিল, যার মুখস্থ বিদ্যা বড় ভাই যত ভালো, তার লাইফে শাইন করার পসিবিলিটি তত বেশি। তোমাকে আর্টসের পোলাপান বা যারা প্রিপারেশন যারা নিচ্ছ, তোমার মনে হয় যারা টার্গেট এখানে ল, যারা উকিল আছে, যারা লয়ার, যারা আইন নিয়ে পড়াশোনা করে, ওরা কি আইন বুঝে বুঝে পড়ে? মানে ওরা কি চিন্তা করে আমি সেগমেন্ট সেগমেন্ট করে মাথায় রাখবো কোথায় কি হবে না হবে, বা আমার যখন কোর্টে কেস হবে, আদালতে যখন আমাকে বিচারক প্রশ্ন করছে, তখন আমি কি আইনের বই খুঁজবো? আচ্ছা এটা তো কি বলে যে সিভিল ল, আচ্ছা সিভিল লর এই সেকশনে কি এটা ছিল, ওরা কি এইভাবে পড়াশোনা করে? তোমার কি মনে হয় ওরা এই কাজ করে? ওরা মুখস্থ করে ভাই, ওদের মাথায় সব পুরা বই ওদের মাথায়, যাতে বেসিক্যালি যেই জায়গায় যেই ল লাগবে সেটা যাতে ঝাড়তে পারে, ঠিক আছে? যারা বিশেষ কারা, যারা পলিসি মেকার যারা আছে আমাদের, যারা আসতে পারে সব থেকে ওরা মোটিভেশন, তারা যখন পলিসি মেকিং করে, তারা যখন একনেকে যখন সভায় প্রধানমন্ত্রীর সঙ্গে, তখন যাতে একটা পলিসি নিয়ে যখন চিন্তা করবে, বা যারা বেসিক্যালি আমাদের আইন প্রণেতা, যারা এমপিরা যখন চিন্তা করে বেসিক্যালি আমাদের সংসদে বসে আইন প্রণয়ন করবে, তখন তারা কি বেসিক্যালি এগুলো চিন্তা করে যে আচ্ছা এটা এই হলে ভালোই তো। না ভাই, সবার মাথার মধ্যে ওগুলো জিনিসগুলো আছে আগে থেকে, মাথার মধ্যে ওগুলো আছে তাদের। তো বেসিক্যালি এখানে মুখস্থ নিয়ে করে লাভ নাই ভাই, মেমোরাইজিং পার্ট ভালো করো, তোমার বেসিক্যালি মুখস্থ বিকল্প নাই, তোমার এখানে মুখস্থ বিকল্প নাই। আর্টসের পোলাপান তোমাদের মুখস্থ বিকল্প নাই, এটা মাথায় রাখো কাজ। 15 নাম্বার দেখো, কামিং গোয়িং ডুইং নাথিং, এইটা গ্রুপের সব থেকে ইন্টারেস্টিং, ঠিক আছে, এবং সব থেকে ফেভারিট, ঠিক আছে? প্রত্যেকবার প্রত্যেক বছর বেশ কিছু স্টুডেন্ট আমরা পাই, সেটা হলো কি যারা বেসিক্যালি আসবে, ঠিক আছে, ব্যাচের মধ্যে বসবে, তারপর কি করবে, মানে ওরা কিন্তু রেগুলার আসে। দেখো এই গ্রুপটা 15 number group, coming going doing nothing, এটা সব থেকে রেগুলার গ্রুপ। লিটারেলি বলছি ভাই, ফার্স্ট বেঞ্চার যারা আছে না, মানে টপার যারা, ওরাও কিন্তু রেগুলার না, এই গ্রুপ রেগুলার, এদের অ্যাটেন্ডেন্স লাগে 100%। কিন্তু এরা কি করতে আসে জানো? এরা ক্লাসে এসে কি করে? এরা ক্লাসে এসে পিছনে বসে বসে বেসিক্যালি বন্ধুদের সাথে পাবজি খেলে, নাহলে বেসিক্যালি ফ্রি ফায়ার খেলে, নাহলে আড্ডা মারে, নাহলে প্রেম করতে আসে। কলেজ হোক কোচিং হোক সব জায়গায় এদের কিন্তু বৈশিষ্ট্যটা কিন্তু সেম, ঠিক আছে? So coming going doing nothing, আসবো, প্রেম করবো, গেম খেলবো, আড্ডা মারবো, বিড়ি খাবো, সিগারেট খাবো, চা খাবো, তারপর কি বেসিক্যালি বাড়ি চলে যাবো। কিন্তু পড়াশোনার বেলায় কিচ্ছু না। এরা ক্লাসে স্যার যা পড়ায় কোনো মনোযোগ নাই, আবার কিছু বললে জি স্যার, হয়ে যাবে স্যার, কালকে স্যার, হ্যাঁ স্যার, আসি স্যার, রেগুলার আসবে, কিন্তু ইন রেজাল্ট জিরো, ঠিক আছে, ইন রেজাল্ট জিরো। 16 নাম্বার দেখো যে not giving yourself time. আমরা যে কাজটা করি এবং সব থেকে বড় সমস্যা যেটা হইলো সেটা হলো কি যে আমরা যারা এইচএসসি লাইফে পোলাপান আছি তারা এত বেশি পরিমাণে আমরা কোচিং এর উপর, কলেজের উপর, টিচারের উপর নির্ভরশীল কি যে নিজে পড়াশোনা করার কোনো টাইম পাই না। আমরা চিন্তা করি এই যে অনলাইনে আমরা কোর্স কিনবো, যেমন আমাদের একাডেমিক অ্যাডমিশন কোর্স আছে, কোর্স কিনে রাখবো, কোর্সে কয়েকশো ক্লাস আছে, দেখো 230 প্লাস রেকর্ডেড ক্লাস আছে, 20 প্লাস এক্সাম লিখতে শিট আছে। এই 230 প্লাস ক্লাস তারা কি করবে, কি ফেলে রাখবে এবং আসে ইনবক্সে জিজ্ঞেস করে ভাইয়া পড়া হচ্ছে না কি করবো। বাবা তুমি নিজে যদি বাসায় পড়তে না বসো, তুমি নিজে যদি বই না খুলে বসো, তোমার পড়াশোনা কে করাই দিবে বাবা? তোমাকে করতে হবে কি, তোমাকে নিজে থেকে পড়তে হবে। তো এই জন্য দরকার কি যে তোমাকে নিজেকে টাইম দিতে লাগবে। যেখানেই পড়ো, আমাদের কোর্সে এনরোল করো, কলেজে লাইফে কলেজে রেগুলার ক্লাস করো, বাট তোমার নিজের পড়ার জন্য টাইম রাখা লাগবে। তো নিজের পড়ার জন্য যদি তুমি টাইম না রাখো, তাহলে আল্লাহর দুনিয়া যেই আসুক না কেন, তোমাকে যদি ডিরেক্টলি মানে প্রধানমন্ত্রী এসে যদি পড়ায় তাও তোমার পড়া হবে না, ঠিক আছে? এটা হলো মেইন জিনিস, এটা মাথায় রাখবা। 17 নাম্বার দেখো, you always need a push, ঠিক আছে? আমরা বেসিক্যালি যে এই যে জিনিসটা যে আমরা করি সব সময়, ঠিক আছে, যে আমরা জিনিসটা করি যে আমরা মনে করি যে তোমাদের জন্য ওয়েবিনার রাখি, এই যে গাইডলাইন সেশন গুলো রাখি, যেটা আমাদের HulkenStein সব থেকে বড় ইউএসপি। কেন ভাই? তোমার একটা পুশ দরকার সব সময়, you always need a push. কারণ আমরা হয় কি, আমরা হিউম্যান বিং, আমরা মোটিভেশন পাই। মোটিভেশন হলো কি মাস্টারবেশনের মতো, ঠিক আছে? অল্প সময় থাকে, তারপর বেসিক্যালি পিনিক চলে যায়। তো মোটিভেশন যেহেতু মাস্টারবেশনের মতো সবসময় পিনিক থাকে না, তো এটার জন্য সবসময় পুশ দরকার আমাদের, ঠিক আছে? এই জন্য আমাদের কি, আমরা সবসময় গাইডলাইন দিই তোমাদেরকে। গাইডলাইনের জন্য আমাদের চ্যানেলটা ফলো করে রাখবা, ঠিক আছে? HulkenStein Humanities and Business Studies, যেটা রেগুলার প্রতিদিন একটা করে তোমার জন্য একটা গাইডলাইনের জন্য টোটকা যাবে, যাতে করে নিজেকে তুমি পুশ রাখতে পারো, যাতে নিজেকে একটা তুমি মোটিভেশনের মধ্যে রাখতে পারো। আচ্ছা, 18 নাম্বার দেখো যে ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার সিনড্রোম। সো আরেকটা বড় এবং সব থেকে মহাজাগতিক প্রাণীরা যারা হইলো, ঠিক আছে, যেমন আমাদের মহাজাগতিক কিউরেটর আছে না, মোহাম্মদ জাফর ইকবালের লেখা বাংলায়, যদি এখনো বই খুলে পড়বা, তারা কি ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার সিনড্রোমে ভোগে। তো এদের ব্যাপারটা কি হয়, তারা বেসিক্যালি ফার্স্ট ইয়ার মানে ভাইয়া ফার্স্ট পেপার শুধুমাত্র পড়বো, পুরা বই পড়া যাবে না, না না পুরা বই পড়লে পাপ হয়ে যাবে, শুধুমাত্র ফার্স্ট পেপার পড়বো, civics first paper, economics first paper, Bangla first paper, ঠিক আছে? এদিকে সিলেবাসে কি থাকলো তাদের কোনো আইডিয়া নাই। তারা বেসিক্যালি কি একটা কাঠামোর মধ্যে থাকে, সরকারি চাকরিজীবী আছে না কিছু, যারা ঘুষখোর, যারা বেসিক্যালি হয় না যে গেলে বেসিক্যালি কাজ কাম হয় না, ঘুরতে লাগে, অফিসে গেলে পাওয়া যায় না, এদের ব্যাপারটা হচ্ছে তাদের মতো, ঠিক আছে? যে না আমার ফার্স্ট ইয়ার যেহেতু বলছে, ফার্স্ট ইয়ারে আমার সেকেন্ড পেপার টাচ করা যাবে না, ফার্স্ট ইয়ারে বেসিক্যালি ভাই আমার অ্যাডমিশন প্রিপারেশন নেওয়া যাবে না, ঠিক আছে? সো এই গ্রুপে যারা আছে তারা শুধু মারা না, তোমরা অতি তীব্র মারা খেতে যাচ্ছ সামনে, ঠিক আছে? এটা বুঝো, ঠিক আছে? তো ফার্স্ট ইয়ারে ফার্স্ট পেপার সিনড্রোম এটা বাদ দাও, এটা কমপ্লিটলি কাট আউট করো। তারপর 19 নাম্বার দেখো যে এক ক্লাসেই হবে বস, ঠিক আছে? এই জিনিসটা দেখো, মেইন জিনিসটা হলো কি যে তোমরা চিন্তা করো যে ওভারঅল তোমাদের সবকিছুর জন্য তোমরা পুরা বছর ফাঁকিবাজি করে যাবা, তারপর লাস্টে গিয়ে মনে করো যে কোর্স কিনবা, কোর্স কিনে মনে করো একটা ক্লাস করবা, ভাববা যে না আমি মাস্টার হয়ে গেছি, সেই ক্লাসেই বেসিক্যালি আমার সবকিছু হয়ে গেছে, ঠিক আছে? তো তখন চিন্তা করো যে না এটা করবো, অথচ আরেকটা স্টুডেন্ট তোমার যে 365 দিন, তোমার 2 বছর জুড়ে, এক বছর 365 দিন থাকে, সে 365 দিন যদি 2 করো কত হয়, ঠিক আছে? 2 বছর জুড়ে মনে করো সে শুরু থেকে মনে করো ভালো মতো প্রিপারেশন নিল, সবকিছু যা যা আছে সবকিছু প্রিপারেশন নিল, তারপর বেসিক্যালি সে কিন্তু পরীক্ষার হলে বসলো। আর তুমি বাবা টেস্টে ফেল করছো, করে বেসিক্যালি কি চিন্তা করছো, না এবার বই নিয়ে শুরু করো, টেস্টের পর মানে বই খুলে বসলা, এবং তারপর মনে করো তুমি বইটা খুললা, খুলে মনে করো পড়তে বসলা, এবং তুমি চিন্তা করছো যে তুমি ওকে টেক্কা দিবা। মানে এটা কি জোক নাকি? মানে পড়াশোনা তোমার কাছে জোক লাগে? মানে এটা কি এতই সহজ পড়াশোনা? পড়াশোনা যদি এতই সহজ হইতো তাহলে প্রত্যেক বছর এইচএসসি পরীক্ষা এতগুলো করে ফেল করতেছে কেন? ঢাকা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা 90% ফেল করতেছে কেন? Why man? So বুঝো, ডিফারেন্সটা বুঝো, ঠিক আছে? তুমি কোন গ্রুপে যেতে চাও? তুমি যেহেতু 26 ব্যাচ তোমার প্রথমবারের মতো, সো প্রথমবার তোমরা এইচএসসি উঠতেছো কলেজ লাইফে, সো বুঝো কোনটা করবা।